হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমরাও দেখো খুব ভালো আছি। আর আজকে হলো ইতু পুজোর দিন ছিল, তো সকাল সকাল উঠে ইতু পুজোর যে সমস্ত আয়োজনগুলো হয় আমি কিছুটা করার চেষ্টা করছি। তো সেই নতুন ভিডিওটাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো, প্রথমে সকালে উঠে আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছি। স্নান সেরে নেওয়ার পর আমি আলপনা দিয়ে নিয়েছি সামনে গেটের সামনে ও যেই মন্দিরটা আছে মানে তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চের সামনে কিন্তু আমি সুন্দর করে একটা আলপনা এঁকে নিলাম। আলপনাটা যদিও আমি খুব ভালো মতো দিতে পারি না, আমার যতদূর যেমন ইচ্ছা হলো সেরকম একটা আঁকলাম, একটু ভালো করার চেষ্টা করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো তারপরে কিন্তু আমি উপরে গেলাম, উপর থেকে আমি একটা টব নিলাম। টব নিয়ে আমি কিন্তু টবের মধ্যে মাটি দিলাম, মাটিটা প্রস্তুত করলাম যে ইতু পুজোর জন্য যে ইয়ে লাগে, গাছ লাগে, বট গাছ, তারপর সেগুন কলমি, সর্ষে, হলুদ, কচু, সেই সমস্ত গাছগুলো কিন্তু আমি আগে থেকেই সংগ্রহ করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি টবটাকে নিয়ে এসে মাটি প্রস্তুত করে নিয়ে টবটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। যত রকম মাটি ছিল মাটিগুলোকে সুন্দর করে গুছিয়ে ওর ভিতরে ঢেলে নিলাম। তারপর কিন্তু টবের গায়ে লেগে থাকা মাটিগুলো সুন্দর করে ধুয়ে টবটাকে একটুখানি ডেকোরেশন করার চেষ্টা করলাম। তো সেভাবে নয়, মোটামুটি একটু খড়িমাটি দিয়ে গোল গোল করে এঁকে নিলাম। যেহেতু টাইমটা খুব কম ছিল সেজন্য কিন্তু ভালো করে আমার টবটাকে ডেকোরেশন করা হয়নি। তো এটাকে করে নিয়ে আমি চলে গেলাম উপরে ছাদে ফুল তুলতে। কিছু কিছু ফুল গাছের সাদা জবা, লাল জবা এগুলো ফুটেছিল। যে সমস্ত গাছে ফুল ফুটেছিল বন্ধুরা দেখবে কি সুন্দর লাগছিল সাদা জবাগুলো যখন ফুটেছিল। তো সেখান থেকে আমি ফুলগুলো রোজই যেমন পুজোর জন্য তুলে নিয়ে আসি সেরকম ফুলগুলোকে তুলে নিয়ে এলাম। আর কিছু কিছু মাটি প্রস্তুত করে শীতের যে ইনকা গাঁদাগুলো হয় সেই গাঁদাগুলো ফুল, সেই ফুলের গাছগুলো কিন্তু প্রস্তুত করার জন্য মাটিতে গাঁদার চারা লাগিয়ে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর সেখান থেকে কলিও আসছে, ফুলও ফুটছে। তো খুব বেশি না হলেও 3-4টে ফুল মতো ফুটেছিল। তো ভাবলাম যে আমি এই ছাদ থেকে কয়েকটা নিই, আর উপরের ছাদে অনেক ফুল ফুটেছিল, তো সেখান থেকে কিছুটা তুলে আমি কিন্তু আজকে পুজোর আয়োজন করছি। তো তার সঙ্গে বাজার থেকেও কিছু কিছু ফুল কিনে আনা হয়েছিল। তো এই সমস্ত ফুল দিয়ে আমি কিন্তু যেখানে আমি ইতুর টবটাকে বসাবো, সেই টবটাকে বসানোর জন্য আমি কিন্তু একটা সিংহাসনের উপরে, সিংহাসন বলবো না এটাকে, জলচৌকি, জলচৌকির উপরে বা পীড়ের উপরে বসাতে হয়। তো আমি এই জলচৌকি বা পীড়ের উপরে কিন্তু আমি এটাকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর কিন্তু আমি সেটাকে একটা লাল কাপড় দিতে হয়, লাল কাপড় বা আসন যাই হোক, লাল চেলির মতো, তো সেটাকে দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু সেখানে ফুলের পুষ্প ছিঁড়ে সেটাকে ফুলের পাপড়িগুলোকে বিছিয়ে দিলাম। তারপর কিন্তু আমি সেটাকে রেখে দিলাম। আর ঘরেও কিছুটা আলপনা আমি এখানে এঁকে নিয়েছি। তারপর আমি ইতুর যে ঘরটা, উমনো ঝুমনো দুটো ঘট হয়, তো একটা আমার কাছে আছে আর একটা যে ছোট ঘট সেটাকে নিয়ে আমি কিন্তু দুটো ঘট বানিয়ে নেব। যেহেতু আমি এই বছর এটা মাটির ঘট হলে তো আরও ভালো হতো, এক সাইজের দুটো, কিন্তু আমি যেহেতু বাজার থেকে সেটা কিনে আনতে পারিনি এবছর, ওই জন্যই ভাবছি যে আমার যে ঘট আছে সেই ঘরটা দিয়েই কিন্তু একটা হয়ে যাবে, আর একটা ছোট ঘট আছে, তো সেই ঘরটা দিয়ে আমি কিন্তু কাজ চালিয়ে নেব। তো আমি প্রথমে বড় ঘরটাকে সাজিয়ে নিলাম স্বস্তিক চিহ্ন এঁকে, আর ওই সিঁদুর আর চন্দন এর ফোঁটা দিয়ে ঘরটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করলাম। আর তারপর আমি কিন্তু ছোট ঘরটাকে সাজাচ্ছি। তো এই দুটো ঘরটি কিন্তু আমি উমনো ঝুমনোর জন্য রেখেছি। তো এই ঘর দুটো আমি সুন্দর করে চন্দন দিয়ে ফুলের সিঁদুর দিয়ে সাজিয়ে নিলাম। আর তারপরে কিন্তু আমি গঙ্গা জল দিয়ে ঘরগুলোকে পূর্ণ করে নেব। তো গঙ্গা জলটা নিয়ে এসে আমি দুটো ঘটকেই কিন্তু পূর্ণ করে নেব। ঘটের মধ্যে আমি দেব হরিতকি, ফুলের পাপড়ি, ধান, দূর্বা, আর সেগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু ঘরটাকে সম্পূর্ণভাবে রেডি করে নেব। আর আজকে যেহেতু ঠান্ডাটা কম ছিল, খুব সকালেই আমি উঠে গেছি। আর খুব সকালে উঠে যাওয়ার পরে আমি কিন্তু প্রথমেই বাড়ির সামনেটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই যেখানে তুলসী মঞ্চ আমাদের, সেখানে কিন্তু এই পুজোটা, এই ইতু পুজোটা কিন্তু খোলা আকাশের নিচেই করারই নিয়ম। আর আমরা প্রতি বছর খোলা আকাশের নিচেই করে আসছি, কিন্তু যেহেতু অনেক গাছগাছালি ওখানে হয়ে গেছে, বাইরে তুলসী গাছের সামনে প্রচুর গাছ বেরিয়ে গেছে, তো গাছগুলো অনেকটা জায়গা দখল করে আছে। তো সেখানে আমি দেখলাম এত সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে ওখানে ধরবে না, আর জায়গাটা কম পড়ে যাবে। তো আমি একবার ভেবেছিলাম ছাদে যে জায়গা আছে সেখানেই আমি পুজোটা করব। তো সেখানে নিয়ে গেলেও কিন্তু দেখলাম সমস্ত কিছু আবার টানতে হবে, সমস্ত কিছু কিন্তু টেনে টেনে নিয়ে যেতে হবে, ফল ফুল, পুজোর জিনিসপত্র, বাসনপত্র। তো সেটা সম্ভব হলো না, প্রায় অনেকটাই দেরি হয়ে গেল। তো আমি ভাবলাম এবছরের মতো আমি ঠাকুরের এখানেই করি, ঠাকুর ঘরেই করি। তো সামনে বছর যদি পারি তাহলে আমি কিন্তু খোলা আকাশের নিচেই আবার এই পুজোটা করব। তো ঘট স্থাপন, ঘট রেডি করার পরে ঘটগুলোকে সুন্দর করে সাজানোর পরে কিন্তু আমি এখানে ইতু মাতার জন্য আমি এখানে হচ্ছে নৈবেদ্য সাজিয়ে নিলাম। সেটার মধ্যে দিলাম দুধ, কাঁচা দুধ আর কলা আর নতুন চাল। এটা দিয়েই, এটাই হচ্ছে কিন্তু ইতু মাতার হচ্ছে নৈবেদ্য, প্রধান যে নৈবেদ্যটা হয় সেটা এভাবেই আমরা বানাই। তারপর কিন্তু আমি এখানে ফল কাটতে বসে গেলাম। 4-5 রকমের ফল নিয়ে এসেছিলো, তো সেই ফলগুলোকে আমি ধুয়ে নিলাম প্রথমে। তারপর কিন্তু আমি ফলগুলোকে সুন্দর করে কেটে নেব। আর উপর থেকে তো আমি ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর এরপরে কিন্তু আমি ধূপদানিটা সাজিয়ে নেব। চন্দন ঘষাও আমার হয়ে গেছে। আর যে জলচৌকিটার মধ্যে আমি ইতু মাতার জন্য টব সাজাবো, তো সেটাও আমার প্রস্তুত করা হয়ে গেছে, টবটাও সাজানো হয়ে গেছে, প্রায় কাজ অনেকটাই গুছিয়ে ফেলেছি। তো চলো বাকি কাজগুলো এখন সেরে নেব। তো ফলটা কাটা আমার এখন হচ্ছে।
বাবু খাওয়া হয়েছে?
আমরা যখন ছোটোবেলায় যখন আমরা ইতু পুজো করতাম তখন কিন্তু এইভাবে করতাম না, তখন কিন্তু আমার ঠাম্মা ছিলেন আর আমার মা কাকিমারা সবাই কিন্তু একসাথে আমরা উঠানের মধ্যে ঘট স্থাপন করতাম। আর অনেক বাড়ি থেকে, পাড়ার অনেক বাড়ি থেকেও কিন্তু মেয়েরা সেই ঘটের মধ্যে জল দিতে আসতো। তো আমরা তখন অনেক ছোট ছিলাম, এই সমস্ত সবার সঙ্গে পুজোর আয়োজন করতে কিন্তু আমাদের খুব ভালো লাগতো। আর পুজোর দিনে কিন্তু মনে হতো যেন কোনো একটা উৎসব আরম্ভ হয়ে গেছে বাড়িতে। তো এখন তো আর সেসব দিন নেই, সবাই ঘরে ঘরে বাড়িতে বাড়িতেই করে, আর অত লোকজন একসাথে অন্যের বাড়িতে যায়ও না পুজো করতে, সবাই নিজের বাড়িতে বাড়িতেই যতদূর সম্ভব যেমনভাবে পারে মায়ের ইতু মায়ের পুজো করে। তো সেসব দিনগুলো মনে হয় খুব আনন্দেরই ছিল আর খুব ভালো ছিল। তো এখন আমি আমার মতো করে যাই হোক, এখন আমি আমার মতো করে এভাবেই পুজোটা করছি। তো দেখো আমি এখন প্রদীপটা জ্বালিয়ে নেব, ফলগুলো কাটা হয়ে গেছে। এবার প্রদীপটা জ্বালিয়ে নেওয়ার পরে পঞ্চপ্রদীপটাও সাজিয়ে নিয়েছি, এখানে তেল দেওয়াও আমার হয়ে গেছে। তারপর পঞ্চপ্রদীপটাকেও আমি ধরিয়ে নেব, আর তারপর আমি ধূপকাঠিগুলো ধরিয়ে নিয়ে ধূপদানিতে রেখে দিচ্ছি। তো তারপর আমি কিন্তু পুজোটা শুরু করব। এদিকে মায়েরও কিন্তু স্নান হয়ে গেছে, মা কিছু কিছু ওইদিকে দুপুরের যে রান্না করতে হবে, আজকে তো নিরামিষ, তো সেই রান্নার জন্য কিছু কিছু সবজি কেটে রাখছে, যেমন বাঁধাকপি বানাবো ভাবছি। খা খাওয়া হয়েছে। এরপর আমি কিন্তু ফুলের পাপড়িগুলোকে ভালো করে একটা ডিশে ছাড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি ধান রেখেছিলাম, দূর্বা রেখেছিলাম, আর এগুলোকে আমি কিন্তু ঘটের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ধূপগুলো ধরিয়ে নিলাম, আর যে আমি ধূপচিটা বানিয়েছিলাম নারকেলের ছোবড়া দিয়ে, তো সেটাকেও আমি জ্বালিয়ে দিলাম। তারপর শঙ্খধ্বনি দিয়ে কিন্তু আমি ইতু মাতাকে আহ্বান করছি আমার নিজের গৃহে। তো মা ওদিক থেকে একটু উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে দিল। তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে কিন্তু আমি ইতু মাতার সিংহাসনটা প্রস্তুত করলাম। তারপর কিন্তু আমি গাছগুলোকে এই মাটি যেখানে আমি প্রস্তুত করেছি সেখানে একে একে আমি এগুলোকে পুঁতে দেব, আর মনে মনে ইতু মাতাকে কিন্তু আমার গৃহে আমন্ত্রণ জানাবো। তো তারপর আমি কচু গাছ আছে এখানে, হলুদ গাছ আছে, সর্ষে গাছ আছে, আর আছে কলমি গাছ, এগুলো সমস্ত এখানে আমি পুঁতে দিলাম। আর এই গাছগুলো দেওয়ার পর কিন্তু আমি এর পাশে একটুখানি জায়গা রাখবো, যে জায়গাটাতে আমি কিন্তু টব ঘর দুটো স্থাপন করব, ইতু উমনো ঝুমনোর ঘর দুটো। আর এখানে আমি ধানের শীষ নিয়েছি, ধানের শীষটাকেও এখানে রাখবো, নতুন ধানের। তো তারপর কিন্তু আমি এর মধ্যে জল ঢালার জন্য ঘর দুটোকে রেখে দেব। আর আমি যে পঞ্চশস্যটা নিয়েছিলাম, পঞ্চশস্যটাকে আমি আগের দিন থেকে ভিজিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আছে ধান, গম, সর্ষে, মুগ, ছোলা, এ সমস্ত, তো কলাই, নতুন কলাই, সমস্ত কিছু আমি একটা বাটির মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেই বাটিটার শস্যগুলো, জলটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এই শস্যগুলো কিন্তু আমি টবের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেব। যত এখানে মানা হয় কি এই পুজোর সময় যে যত এই টবের শস্যগুলো যত অঙ্কুরিত হয়ে যত বড় হবে, সংসারের শ্রীবৃদ্ধি ততটাই হয়। তো ইতু মাতার কাছে প্রার্থনা করব সেভাবেই যেন সংসারের শ্রীবৃদ্ধি আমার হয়। তো এবার আমি ঘরটাকে পুষ্প দিয়ে ধান দুব্য দিয়ে স্থাপন করে দিলাম এখানে। আর তারপর আর আমি গাছে আর ঘটে জল দিয়ে দেব। আর শঙ্খটাও বাজিয়ে নিচ্ছি এক হাতে, আর মাঝে মাঝে উলুটাও দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু প্রায় অনেকটাই আমাদের বেলা হয়ে যাচ্ছে। তো এরপর আমি যেই ছোলার শস্যগুলো বলেছিলাম সেগুলোকে আমি ছড়িয়ে দিলাম, পঞ্চশস্য ছড়িয়ে দিলাম। তো অনেকে রবিবার রবিবার করে থাকেন অঘ্রাণ মাসে, তারপর শেষ রবিবারে পুজো করে ইতু বিসর্জন দেওয়া হয়। কিন্তু আমরা কিন্তু একটাই রবিবার ইতু স্থাপন করি ঘট, আর তারপরের দিন বিসর্জন করি। তো তারপর আমি ইতু মাতার জন্য যে নৈবেদ্যটা সাজিয়েছিলাম সেটা মাকে আমন্ত্রণ জানিয়ে প্রণাম করে আমি সেই নৈবেদ্যটা মায়ের সামনে, ইতু মায়ের সামনে রাখলাম। আর মনে মনে আমার গৃহে নিমন্ত্রণ জানালাম। আর এই বছর পরের বছর অঘ্রাণ মাস সেই কিন্তু প্রতি বছরে যেন ইতুমাতা আমার গৃহে বিরাজ করেন। তো তারপর কিন্তু আমি সমস্ত কিছু হয়ে যাওয়ার পর কিন্তু আমি সুন্দর করে ইতুমাতার কাছে আরতি করে নিলাম। পঞ্চপ্রদীপ, ধূপ, ধূপকাঠি, জলশঙ্খ সহযোগে কিন্তু আমি এখানে আরতিটা করে নিচ্ছি।